তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিকের দু হাজার তেইশে টেট ক্যান্ডিডেট রয়েছেন এবং আগামীতে রেজাল্ট প্রকাশ এবং পরবর্তীতে আপনাদের ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ সম্পর্কিত যাবতীয় ডিটেলস আপডেট জানার জন্য যারা অধীর আগ্রহে দিন গুনে চলেছেন, তাদেরকে বারংবার বলেছি ভ্যাকেন্সি রিলেটেড আপডেটটা আগে আমাদের জানতে হবে। অর্থাৎ বর্তমান পজিশনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত ঠিক টোটাল কতটুকু ভ্যাকেন্সি বরাদ্দ রয়েছে প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, এই বিষয়টা আমাদের আগে থেকে কিন্তু বুঝে নিতে হবে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু নজরদারি রাখতেই হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান যে সমীক্ষার রিপোর্ট, সেই রিপোর্টের ওপরে। অর্থাৎ শিক্ষক ছাত্রের রেশিও জানার জন্য ইতিমধ্যে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ নির্দিষ্ট নির্দেশিকা জারি করেছিল এবং সেই মতো কিন্তু অলরেডি রিপোর্ট প্রত্যেকটা জেলা ডিপিএসসির তরফ থেকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠানো হয়েছে, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদে পাঠানো হয়েছে। পর্ষদের হাতে অলরেডি রিপোর্ট এসে পৌঁছেছে, এই খবরও কিন্তু পাওয়া গেছিল ইতিপূর্বে। তবে ঠিক কতটুকু শূন্যপদ এই মুহূর্তে বরাদ্দ থাকছে শুধুমাত্র প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত, সেটা এখনো পর্যন্ত কিন্তু পরিষ্কার করতে পারেনি প্রাথমিক শিক্ষা পর্ষদ। তাই এই বিষয়ের উপরে আপডেট আসার কিন্তু যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। আপডেট কালেক্টের চেষ্টা চলছে, এবার অফিসিয়াল মাধ্যম থেকে আপডেট আসুক বা বিভিন্ন সূত্র মারফত আপডেট আসুক, যেরকমই আপডেট আসুক না কেন, সেটা কিন্তু আমাদের জানা অত্যন্ত জরুরি যে ওভারঅল এক্সপেক্টেড হলো ঠিক কতটুকু ভ্যাকান্সি বরাদ্দ থাকতে পারে টোটাল এই দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ পর্যন্ত। এই বিষয়টা কিন্তু জেনে নেওয়া প্রয়োজন। তাহলে পরে কিন্তু আমরা বুঝতে পারবো যে প্রত্যেকটা ইয়ারের টেট পাস চাকরি প্রার্থীদেরকে যখন নিয়োগের নোটিফিকেশন প্রোভাইড করা হবে সেই সময় ঠিক কতটুকু ভ্যাকান্সি তাদেরকে দেওয়া হতে পারে, কতটুকু ভ্যাকান্সিতে নিয়োগের নির্দেশিকা দেওয়া হতে পারে, পর্ষদ ঠিক কতটুকু ভ্যাকান্সি হাতে রাখবে, কতটুকু ভ্যাকান্সি ছাড়বে কোন কোন ইয়ারের জন্য, সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে বোঝা যাবে। তাহলে কম্পিটিশন লেভেলটাও সামনে উঠে আসবে এবং টেট পাস চাকরি প্রার্থীরা পরবর্তীতে নিয়োগ পাওয়ার সম্ভাবনা ঠিক কতটুকু রয়েছে সেটাও কিন্তু পরিষ্কার হবে। তো এই বিষয়ের উপরে আগামীকাল অথবা আগামী পরশুদিন অর্থাৎ সোমবার অথবা মঙ্গলবারের ডেটে দাঁড়িয়ে বিশেষ কিছু অফিসিয়াল ইনফরমেশন অথবা আনঅফিসিয়াল ইনফরমেশন আসার সম্ভাবনা থাকছে চূড়ান্ত পর্যায়ে। তাই আজকের এই সপ্তাহান্তের ছোট্ট ভিডিওটির মাধ্যমে চাকরি প্রার্থীদের আগে থেকে একটু অ্যালার্ট করে দেওয়ার চেষ্টা করছি যে ইতিমধ্যে যে সমীক্ষার কাজ চলছিল বলে আমরা খবর পেয়েছিলাম, সেই সমীক্ষার রিপোর্ট পর্ষদের হাতে এসে পৌঁছেছে। সেই রিপোর্ট পর্যবেক্ষণ করে পরবর্তীতে ঠিক কতটুকু শূন্যপদ বা ভ্যাকান্সি আপাতত রাজ্যের হাতে রয়েছে সেই বিষয়টা জানার চেষ্টা করছেন সকলেই। তাই সেই রিলেটেড কিছু অফিসিয়াল ইনফরমেশনও কিন্তু আগামীকাল অথবা আগামী পরশু দিনের মধ্যে আসতে পারে, অথবা কিন্তু কিছু বিশেষ সূত্র মারফত তথ্য কিন্তু আগামীকাল অথবা আগামী পরশু দিনের মধ্যে আসতে পারে। তাই আজকের ছোট্ট ভিডিওটির মাধ্যমে আগে থেকে বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিলাম যাতে আপনারা সকলে একটু সচেতন থাকতে পারেন। তো এটুকুই বলার ছিল, এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কোনো ইনফরমেশন দেওয়ার নেই। আগামী সপ্তাহ সম্পূর্ণ সপ্তাহটা আপনারা কিন্তু একটু ফোকাসে থাকবেন, বিষয়গুলোকে নজরে রাখার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আমরা এই বিষয়ের উপর সর্বক্ষণ নজরদারি রাখি, যখন যেরকমের আপডেট পাই সেটার সাথে সাথে ডেলি আপডেট হিসেবে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করি এবং আপনাদেরকে যতটা সম্ভব সঠিক তথ্য প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করি। তো পরবর্তীতে আমরা এই বিষয়গুলোর উপর নজরদারি রাখছি। আশা করছি আগামীকালকে অথবা আগামী পরশু দিনের মধ্যে আমরা এই ভ্যাকেন্সি রিলেটেড কিছু নতুন তথ্য কিন্তু কালেক্ট করতে পারবো। যখনই সেই আপডেটটা পাবো সেটার সাথে সাথে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের টেট ক্যান্ডিডেটদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।